কবে পড়েছে এবারের অক্ষয় তৃতীয়া? সোনা কেনার শুভ সময় কখন? এদিন দেব দেবীর পুজোর শুভ মুহূর্তই বা কখন? আগে ভাগে জেনে নিন। পঞ্জিকা অনুসারে পয়লা বৈশাখের পর বাংলা বছরের প্রথম শুভ দিন অক্ষয় তৃতীয়া। পয়লা বৈশাখের মতো এদিনও হালখাতা হয় দোকানে দোকানে। সেই উপলক্ষে লক্ষ্মী গণেশের পুজো করাতে এদিন বিভিন্ন মন্দিরে ভিড় করেন ব্যবসায়ীরা। স্বর্ণ ব্যবসায়ীদের কাছেও শুভ দিন এই অক্ষয় তৃতীয়া। বলা ভালো, ধনতেরাসে সোনা কেনা যদি উত্তর ভারতের রীতি হয়, তাহলে দক্ষিণে অক্ষয় তৃতীয়া। এদিন বাংলার ঘরে ঘরে পূজিত হয় লক্ষ্মী গণেশ, নবসূচনা হয় ব্যবসায়। এদিনে যে কোনো ধরনের ধার্মিক কার্যকলাপ তথা জপ, যজ্ঞ, পিতৃতর্পণ বা দান পুণ্য শুভ ফল দেয় বলে বিশ্বাস করা হয়, যা জীবনে চিরস্থায়ী হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হলো যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজও অক্ষয় থাকে। সে সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। এবছর কবে পড়েছে অক্ষয় তৃতীয়া? বৈদিক ক্যালেন্ডার অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি শুরু হচ্ছে আগামী উনত্রিশে এপ্রিল বিকেল পাঁচটা বেজে একত্রিশ মিনিটে এবং শেষ হবে তিরিশে এপ্রিল দুপুর দুটো বেজে বারো মিনিটে। তবে সূর্যোদয়ের ভিত্তিতে উৎসব পালন হওয়ায় অক্ষয় তৃতীয়া পালিত হবে আগামী তিরিশে এপ্রিল বুধবার। এদিন পুজোর শ্রেষ্ঠ মুহূর্ত হল সকাল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এ সময় লক্ষ্মী ও কুবের দেবতাকে পুজো করা যেতে পারে। বিশ্বাস করা হয় এই পুজোয় অর্থনৈতিক সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। এদিন সোনা কেনার শুভ মুহূর্ত তিরিশে এপ্রিল সকাল পাঁচটা বেজে একচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো বেজে বারো মিনিট পর্যন্ত। প্রসঙ্গত, এই পুজোর সঙ্গে বেশ কয়েকটি পুরাণের কথা জড়িয়ে রয়েছে। শোনা যায় মহাভারতে কৌরবদের কাছে পাশা খেলায় হেরে বারো বছরের জন্য বনবাস ও এক বছরের জন্য অজ্ঞাতবাসে যেতে বাধ্য হয়েছিলেন পাণ্ডবরা। তাদের বনবাসে থাকার সময় ফের কৌরবদের চক্রান্তে মুনি দুর্বাসা তার শিষ্যদের নিয়ে এক রাতে পাণ্ডবদের আশ্রয় গ্রহণ করতে যান। কিন্তু সেই সময় তাদের ঘরে কোনো অন্ন ছিল না। ক্ষুধার্ত মুনি দুর্বাসা অভিশাপ দেবেন ভেবে ভয় পান পাণ্ডব ও দ্রৌপদী। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ এসে হাঁড়ির তলায় লেগে থাকা একটি মাত্র চালের দানা খেয়ে নেন। আর অবাক করা বিষয়, তাতেই পেট ভরে যায় দুর্বাসা ও তার শিষ্যদের। ফলে দুর্বাসার অভিশাপ থেকে এই অক্ষয় তৃতীয়ার দিনই পাণ্ডবদের রক্ষা করেন শ্রীকৃষ্ণ। সেই কারণেই এই দিনটিকে শুভ বলে মনে করা হয়। আবার অন্য একটি চলতি পৌরাণিক কথা অনুসারে বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে মর্তে জন্মগ্রহণ করেন। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন।
বন্ধু সুদামার তাকে খাওয়ানোর জন্য এরূপ আচরণ মুগ্ধ করেছিল শ্রীকৃষ্ণকে। এরপর তিনি আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচিয়ে দেন। মনে করা হয়, যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি, তাই দিনটি বিশেষ শুভ। এছাড়াও শোনা যায়, অক্ষয় তৃতীয়ার দিনই পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য এই দিনটি শুভ বলে বিবেচিত। Bureau report, live Bharat.